সাবাস, বাবার দোয়ার ক্রিকেট টিমের এরকমই হওয়ার কথা ছিল। না হলে যেই জায়গায় 97 রানে 0 উইকেট ছিল, প্রথম উইকেট যায় 97 রানে rohit sharma-র হাত ধইরা, সেই জায়গায় 123 রানে 4 উইকেট যায়। এটার ক্রেডিট তো দিতেই হবে ভান্ডারসেকে, শ্রীলঙ্কার ভান্ডারসে। এইটার ক্রেডিট সম্পূর্ণ যায় হয়েছে শ্রীলঙ্কার ভান্ডারসে, যে যেইখানে ভারতীয় দলের 97 রানে 1 উইকেট গেছে, সেই জায়গায় 123 রানে 4 উইকেট পড়ে। ধর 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 করে উইকেট পড়া শুরু করছে, গিল থেকে শুরু কইরা virat kohli, sivam dube থেকে শুরু কইরা। এটা ম্যাচ হইলো, এটা একদম থার্ড ক্লাস ম্যাচ যারে কয়। এই ম্যাচের মধ্যে কি খেলছে ভারতীয় দল, প্রশ্ন তো এখানে থাকতেছে। আমি আগের ভিডিওতে বলছি যে প্রত্যেকটা ব্যাটারের প্রশ্ন তুলতে হবে ব্যাটারকে, যে তারা কি করতেছে ভারতীয় দলের জন্য। প্রশ্ন তো উঠবেই, কারণ যদি অলরাউন্ডার axar patel-এর মতো অলরাউন্ডার 44 বলে 44 রান করতে পারে, তার সাথে উইকেট নিতে পারে, তাহলে ভারতীয় দলে rohit sharma ছাড়া সবগুলো অলরাউন্ডারের দিয়ে খেলানোই উচিত ছিল। লজিক তো, তারা বোলিংও করে দিত, তারা ব্যাটিংও করে দিত। ব্যাটারের কি দরকার ছিল? virat kohli, Shreyas Iyer, kl rahul, এত বড় বড় ব্যাটার, শুভমন গিল, এরা তো প্রপার ব্যাটার। এদের কি একটু ইচ্ছা জাগে না যে ভারতীয় দলের জন্য একটু কন্ট্রিবিউশন করি? কি 240 রানের একটা টার্গেট তারা জিততে পারে না, তাও আবার যেই জায়গায় 13 ওভার 3 বলে 97 রান, সেই জায়গা থেকে 32 রানে ম্যাচ হারে। লজ্জা শরম আছে? লজ্জা শরম একটুকু নাই ভারতীয় ক্রিকেটের এইসব প্লেয়ারের, এক ফুটা নাই লজ্জা শরম। ম্যাচ শ্রীলঙ্কা 1-0-তে কিন্তু লিড নিয়ে নিল। আমার মনে হয় তৃতীয় ওয়ানডে ম্যাচটাও কিন্তু তাদের হাতে, অর্থাৎ ভারতীয় দল হয়তো এই সিরিজটা হাইরে যাইতে পারে। এখন তাদের লড়াই হবে হইছে সিরিজ বাঁচানোর লড়াই। কোন জায়গায় সিরিজ জেতার লড়াই থাকা উচিত ছিল, সেই জায়গায় সিরিজ বাঁচানোর লড়াই। এটা কি করা যায়, এটা কি বলা যায়? ভারতীয় ব্যাটার একদম থার্ড ক্লাস। virat kohli তো অনেক দিন থেকে আর নামে কাটতেছে। ভারতীয় ক্রিকেটের T20 world cup final ছাড়া virat kohli last কয়েকটা ম্যাচের স্ট্যাট দেখাও তো, সে কি করছে? তার ফর্ম একদম নাই, তাও তাকে বারবার চান্স দেওয়া হইতেছে। Shreyas Iyer একদম ফর্ম নাই, kl rahul একদম ফর্ম নাই, তাও তারা বারংবার জায়গা পাইতেছে ভারতীয় দলে। আর এর থেকে ভালো ভালো ব্যাটার ঋতুরাজ গাইকোয়াড়, সঞ্জু স্যামসন, তারপরে নতুন নতুন প্লেয়ার বেঞ্চে বসে আছে রিয়ান পরাগ, তারা কিন্তু বেঞ্চে বসে খেলা দেখতেছে।
কি করা যায়? Rohit sharma পর পর দুইটা ইনিংস অর্ধশত রান করলো, এই ইনিংসও 64 রান করলো, তা আবার 148 স্ট্রাইক রেটে টি-20-র মতো খেলা খেলা। আর সেই জায়গায় যদি পরে আইসা দেখতে হয় যে ভারতীয় দল 32 রানে ম্যাচ হারে, তাহলে কি বলা যায়? ভারতীয় দলের জন্য তো আশালঙ্কা আর ওই যে হাসারঙ্গার মানে পরিবর্তে যে আজকে খেলতে নামছে ডিনাতে, সেই কাফি। তার 6-6টা উইকেট, প্লাস আবার নিশঙ্কার 4টা উইকেট। এই দুইজনের বোলিংয়েই তা ভারত কুলায় উঠবার পাইল না। তাহলে কি খেলবে ভারতীয় দলের ভবিষ্যৎ কি আছে? চ্যাম্পিয়ন ট্রফি, তারপরে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ, কি ভবিষ্যৎ আছে এখানে বলো তো? কোনো ভবিষ্যৎ নাই। একটা ব্যাটার যদি কন্ট্রিবিউশন করতে পারে, KL Rahul 0, Shivam Dube 0, Shreyas Iyer 7 run, Virat Kohli 14 run, কি এটা কি কন্ট্রিবিউশন ভারতীয় দলের হইয়া? প্রশ্ন তো উঠবেই। তোমার কি মনে হয় কোন জায়গার ফলটা ভারতীয় দলকে আজকে হারাতে সুবিধা করলো, সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, ফলো করো। ধন্যবাদ।